আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা বাসাবাড়িতে বাড়ির ছাদে বিশ থেকে পঁচিশ পিস মুরগি পালন করার জন্য সুন্দর আকর্ষণীয় একটি খাঁচা খুঁজছেন পারিবারিক ডিমের চাহিদা বা মাংসের চাহিদা পূরণের জন্য, তারা চাইলে এই ধরনের খাঁচাগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। এটা হলো তিনতলা বিশিষ্ট একটি খাঁচা। এটার সাইজটা হলো দৈর্ঘ্য চার ফুট, প্রস্থ হলো ডিমের বারান্দা সহ দুই ফুট এবং প্রতিতলায় উচ্চতা হলো আঠারো ইঞ্চি করে। সামনে খাবারের পাইপ এবং পানির পাইপ থাকবে এবং নিচে ট্রে সিস্টেম থাকবে। এই খাঁচাটি বানানো হয়েছে সম্পূর্ণ দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে। পায়াতে ব্যবহার করা হয়েছে দশ মিলি রড এবং ফ্রেমে ছয় মিলি বেলজিয়াম রড। সামনে খাবারের পাইপ, পানির পাইপের সিস্টেম করা হয়েছে, মুরগি যাতে ভেতর থেকে মাথা বের করে বাইরে খাবার খেতে পারে। আপনারা যদি চান তাহলে এই সিস্টেম ছাড়াও বানিয়ে নিতে পারবেন। আমরা এগুলো শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি, রেডিমেড মূলত আমাদের এখানে বানানো থাকে না। যেই খাঁচাটি দেখতে পাচ্ছেন এটা ফেনী থেকে এক বোন অর্ডার দিয়েছিল। ওনার যেরকম প্রয়োজন হয়েছে বা ওনার চাহিদা অনুযায়ী উনি এই সাইজটা অর্ডার দিয়েছে, আমরা মূলত এইভাবে বানিয়েছি। আপনাদের প্রয়োজন বা বাজেট অনুযায়ী আপনারা চাইলে এর থেকে ছোট বা এর থেকে বড় কাস্টমাইজ করে যে কোনো ধরনের খাঁচা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এই খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা এবং যে কোনো থানাতেই আপনারা নিতে পারবেন। আমাদের কারখানা হলো জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা। এখান থেকে মূলত আমরা এই খাঁচাগুলো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের কারখানা ভিজিট করে খাঁচা অর্ডার দিয়ে দিতে পারবেন আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে যে কোনো পোষা প্রাণীর খাঁচা। আজ এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।